আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকলে সুস্থ থাকুন এই কামনা করছি। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটি লেজার লাইট। লেজার লাইট সম্পর্কে সবার কম বেশি ধারণা আছে, বিভিন্ন প্রজেক্টের কাজের জন্য প্রয়োজন হয়। লেজার লাইটের সাথে যা যা থাকছে, একটি লিথিয়াম ব্যাটারি পাবেন এবং সাথে চার্জারও আছে ব্যাটারিটা চার্জ দেওয়ার জন্য। আমাদের এই প্রোডাক্টটি যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটি ফলো করে রাখবেন। আমাদের এই প্রোডাক্টটির প্রাইস নিচ্ছি আমরা 450 টাকা। আমাদের এই প্রত্যেকটা প্রোডাক্টে কোড নাম্বার দেওয়া থাকে। আপনারা একই সাথে অনেকগুলো প্রোডাক্ট যাদের প্রয়োজন তারা একই সাথে অর্ডার করবেন। একই সাথে অর্ডার করলে দেখা যায় ডেলিভারি চার্জটা কম খরচ হবে এবং আপনারা আমাদের কাছ থেকে একই সাথে অনেক প্রোডাক্ট নিলে ছাড় পাবেন। তো যাদের প্রয়োজন আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে দেখবেন কি কি প্রোডাক্ট আছে। আমরা ধারাবাহিকভাবে আরো অনেক ভিডিও দেব বিভিন্ন ধরনের। যারা বিশেষ করে মোবাইল সার্ভিসিং এর কাজ করেন এবং ইলেকট্রনিক্সের কাজ করেন, সার্ভিসের কাজগুলো করেন, তাদের জন্য বিভিন্ন ধরনের মাদারবোর্ড, আইপিএস যারা বানান, মিনি আইপিএস গুলো বানান, মিনি আইপিএস এর সার্কিট, তারপরে বিভিন্ন ধরনের কম্পোনেন্ট, বিভিন্ন ধরনের আইসি, তারপরে মোবাইল সার্ভিসিং এর জন্য পিন, বিভিন্ন ধরনের মাইক্রোফোন সহ বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমরা ইউটিউবে আপলোড করব। তো ধারাবাহিকভাবে আমরা ভিডিওগুলো দিব। যাদের একই সাথে অনেকগুলো প্রয়োজন আপনারা কোড নাম্বার সহ লিখে আমাদের সাথে যোগাযোগ করবেন যে কোন কোন মালগুলো আপনাদের প্রয়োজন। আমরা প্রতিটা ভিডিওতে কোড নাম্বার দিয়ে দেব, এগুলো আপনারা দেখে আমাদের সাথে ওই কোড নাম্বারগুলো যদি লিখে দেন, আমরা অনেকগুলো প্রোডাক্ট একসাথে দিলে আমরা খুব সহজেই ওটা ইন্ডিকেট করে আপনাদের কাছে মালগুলো পৌঁছে দিতে পারবো। তো যাদের এটা প্রয়োজন 450 টাকা দাম, আমাদের Whatsapp এ যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।